সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পাঁচবিবি জয়পুরহাট কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসছে আজকে জয়পুরহাট জেলা নতুন হাট জয়পুরহাট। দর্শক, দেশি দেশি ভাইরা, আপনার প্রবাসী ভাইরা, আপনার যে যেখান থেকে ভিডিওটা দেখবেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখেন আজকে একেবারে ইন্ডিয়ানই একেবারে আবালগুলো একেবারে সরাসরি আমাদের এখান থেকে বর্ডার 6-7 কিলোমিটার দূর হওয়ার কারণে হিউজ পরিমাণে বলদ গরু আছে। দেখেন আবাল আছে, একেবারে শিংগুলো দেখেন কত সুন্দর খাড়া, গরুগুলো গ্রোথ দেখেন সব দিক দিয়ে পারফেক্ট আছে। আপনাদেরকে দাম বয়স কীরকম সব কিছু জানাবো। জাস্ট আপনাদেরকে প্রথম ফার্স্ট টাইম গরুগুলো একটা একটা করে দেখায় আমি। দেখেন গরুগুলো দেখেন একেবারে সাদা বলদ, ইন্ডিয়ানে বলদ। আপনারা যারা এরকম সাদা ইন্ডিয়ানে বলদ খোঁজেন তাদের উদ্দেশ্যে ভিডিওগুলো দেখেন। একেবারে মাথাগুলো দেখেন, একেবারে চুরগুলো শিংগুলো দেখেন কত সুন্দর খাড়া আছে। দেখেন শিংগুলো সব দিক দিয়ে পারফেক্ট আছে, একবারে ইন্ডিয়ানে বলদ। দেখেন এ দুটা বলদ হাটের মধ্যে মাশাআল্লাহ অনেক সুন্দর দুটো ইন্ডিয়ানে খাড়াগুলো দেখেন, গরুগুলো বলদগুলো দেখেন একেবারে পারফেক্ট বলদ। দেখেন একেবারে খাড়া কত সুন্দর বলদগুলো, একেবারে গ্রোথ মাশাআল্লাহ অনেক সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ বাবা।
একেবারে বলদগুলো তো ইন্ডিয়ানে বলদ না, একেবারে দুটাই 100% ইন্ডিয়ান।
হ্যাঁ হ্যাঁ,
শিংগুলো তো মাশাআল্লাহ অনেক সুন্দর খাড়া, একেবারে খামার উপযোগী না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খামার উপযোগী ভাইরা দেখেন, আপনারা যারা খামার উপযোগী ভাইরা বলদ গরু চান তারা এরকম একেবারে ইন্ডিয়ানে বলদ পাবেন। একেবারে এগুলো হাড্ডি সার বলদ দেখেন, একেবারে একটু মাংস লাগাবেন তাহলে বড় বলদগুলো ইনশাল্লাহ অনেক হিউজ পরিমাণে মূল্য দাম বিক্রি করতে পারেন। দুটা জোড়া দাম কেমন চাচ্ছেন?
জোড়া দাম চাচ্ছে 320 বা
320। দর্শক দেখেন জোড়া দাম চাচ্ছে 320। একবার সুস্থ সবল, খাওয়া দাওয়া সব দিক দিয়ে পারফেক্ট। বাজারে সর্বোচ্চ এখন পর্যন্ত কত বলছে?
280 বলছে।
280। দর্শক দেখেন বাজারে সর্বোচ্চ 280 পর্যন্ত বলছে।
আরে বাজারে বেলা ব্যাগে 160।
দেখেন একেবারে সুস্থ সবল ইন্ডিয়ান হাড্ডিসার আবাল গরু দেখেন, একেবারে সব দিক দিয়ে পারফেক্ট আছে। দর্শক দেখেন এই দুটো একেবারে আবাল, এই দুটো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। দেখেন লাভিগুলো দেখেন, গলার ঝুলগুলো দেখেন, সব দিক দিয়ে পারফেক্ট আছে, একেবারে 100% বলদ সাইবাল আবাল। দেখেন এই দুটো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। দেখেন যত দেখাবো অত আপনাদেরকে ভালো লাগবে, দেখাবো আমি পছন্দ করবো, আপনারা নিবেন আপনারা। দেখেন একেবারে এই দুটো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, একেবারে সাদা বলদ মান যাতে সব দিক দিয়ে ভালো। একেবারে আপনারা জানেনই তো, আপনারা যারা আবাল গরু পালেন তারা তো জানেন যে সাদা বলদ কীরকম হতে পারে, সেটা তো আপনাদেরকে বলতে হবে না দর্শক, আপনারা জানেনই। বলদ গরু যারা পালেন তারা তো জানেনই, একেবারে বলদ মানে একেবারে 100% সব দিক দিয়ে সুস্থ সবল না হলে বলদ গরু হয় না। দেখ একেবারে বলদগুলো দেখেন সব দিক দিয়ে পারফেক্ট আছে। দেখেন শিংগুলো দেখেন, আপনাদের উপযোগী সাইডে আমি যদি দেখাই গরুগুলো আবালগুলো শিংগুলো দেখেন কত সুন্দর শিং আছে, একেবারে মাথা কম্বল গলার ঝুল লাভিও আছে, মোটামুটি অনেক সুন্দর লাভি আছে। পাগুলো দেখেন একেবারে ইন্ডিয়ান হাড্ডিসার আবাল দেখেন, ইন্ডিয়ানে এরকম ফাটা সিরা না থাকলে ইন্ডিয়ানে আবাল হয় না। দেখেন ফাটা সিরা থাকবেই, ইন্ডিয়ানে আবাল এরকম ফাটা সিরা 100% থাকবে। দেখেন গরুগুলো আপনারা দেখেন, এই দুটো বলদ একেবারে হাট সেরা বলদ দেখেন, একেবারে গরুগুলো খারাপ, একেবারে সব দিক দিয়ে পারফেক্ট আছে, একেবারে সুস্থ সবল খাড়া, সব দিক দিয়ে মার্শাল্লাহ অনেক সুন্দর আবালগুলো দেখেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পাঁচবিবি জয়পুরহাট কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনার জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক দেখেন, আজকে চলে আসি জয়পুরহাট জেলা পাঁচবিবি উত্তরবঙ্গের মধ্যে বৃহত্তম গবাদি পশুর হাট। দেখেন একেবারে আবালে কালেকশন নিয়ে চলে আসছে, একেবারে হিউজ পরিমাণে আজকে আবাল আছে। আজকে ইনশাল্লাহ হিউজ পরিমাণে আবালে কালেকশন আছে। দেখেন আজকে আমাদের সেই একেবারে ইন্ডিয়ান হাড্ডিসার খামার উপযোগী আবাল গরু দেখেন দর্শক, আপনারা দেখেন গরুগুলো হাইট দেখেন কত সুন্দর হাইট আছে, খামার উপযোগী আবাল গরু আজকে চলে আসছে। ইনশাল্লাহ আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, এরকম আবাল নিতে চাইলে আপনাদেরকে ইনশাল্লাহ দেখানো যাবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেওয়া যাবে ইনশাল্লাহ। দেখেন মাশাল্লাহ কত সুন্দর আবাল গরু আজকে আসছে। দেখেন ইন্ডিয়ান হাড্ডিসার আবাল গরু দর্শক দেখেন, একেবারে 100% সবগুলো একেবারে বলদ, একেবারে খামার উপযোগী আবাল গরু আছে। দেখেন খামার উপযোগী সবগুলো একেবারে খামার উপযোগী গরু। দর্শক, এই মাথার থেকে এই মাথার সবগুলো আবাল একেবারে খামার উপযোগী আবাল গরু দেখেন আপনারা দেখেন, আমি দেখাবো, আমি নিবেনও আপনারা দেখেন সবগুলো একেবারে খামার উপযোগী আবাল গরু দর্শক দেখেন, একেবারে খামার উপযোগী সবগুলো একেবারে পারফেক্ট পারফেক্ট খামার উপযোগী আবাল গরু দেখছেন কত গরুগুলো হাইট দেখেন, গলার ঝুল, মাথা, শিং সব দিক দিয়ে মাশাল্লাহ অনেক সুন্দর, একেবারে খামার উপযোগী আবাল গরু দেখছেন। এ পাশেও আছে ইনশাল্লাহ আজকে হিউজ পরিমাণে আবাল গরু আছে। দেখেন আপনারা, দেখাবো আমি, নিবেন আপনারা, পছন্দ করবেন আপনারা। দেখেন হিউজ পরিমাণ আবাল গরু আছে, এরকম একেবারে ইন্ডিয়ান আবাল গরু আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে ইনশাল্লাহ আপনাকে দেওয়া যাবে। দেখেন হিউজ পরিমাণ এই থেকে এই পর্যন্ত এক লাইনে ইনশাল্লাহ অনেক আবাল আছে। দেখেন আপনারা দেখছেন কতগুলো আবাল গরু আছে। খামারি ভাইদের জন্য এখনো সুবর্ণ সুযোগ, এই শীতের সময় আবাল গরু থাকে। খামারি ভাইদের জন্য এই মুহূর্তে সুবর্ণ সুযোগ, এরকম আবাল গরু আপনারা নেবেন ইনশাল্লাহ ঠকবেন না। খামারি ভাইদের জন্য ধামাকা সুযোগ চলে আসছে। দেখেন হিউজ পরিমাণে আজকে আমাদের এই হাটে আবাল গরু আছে। দেখেন দর্শক, খামারি ভাইদের জন্য এই মুহূর্তে একটা শীতের আগ মুহূর্তে খামারি ভাইদের জন্য একেবারে ধামাকা কালেকশন দেখেন।